আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি সুবর্ণা মুস্তাফা অভিনীত সকল সিনেমার তালিকা। সুবর্ণা মুস্তাফার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো আশি সালে সৈয়দ সালাউদ্দিন জাকি পরিচালিত মাস্টারপিস সিনেমা গুড্ডি এর মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন রাইসুল ইসলাম আসাদ। একাশিতে মুক্তি পায় সৈয়দ হাসান ইমাম পরিচালিত সিনেমা লাল সবুজের পালা, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাইসুল ইসলাম আসাদ। তিরাশিতে মুক্তি পায় আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত সিনেমা নতুন বউ, এটাতে ওনার নায়ক ছিলেন আফজাল হোসেন। চুরাশি সালে বেলাল আহমেদ পরিচালিত সিনেমা নয়নের আলো, এটাতে ওনার নায়ক ছিলেন জাফর ইকবাল। চুরাশি সালে কাজল আরিফিন পরিচালিত একটি সিনেমা সুরুজ মিয়া, এটাতে ওনার বিপরীতে ছিলেন তারিক আনাম খান। সাতাশি সালে কাজী জহির পরিচালিত সিনেমা ফুলের মালা, এটাতে ওনার নায়ক ছিলেন জাফর ইকবাল। আঠাশ সালে মুক্তি পায় ইকরাম বিজু পরিচালিত সিনেমা স্ত্রী, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। আটাশিতে আরেকটি মুক্তিপ্রাপ্ত সিনেমা আব্দুর রশিদ ও ফিরোজ মনোয়ার পরিচালিত শিশুতোষ সিনেমা কাঁঠালবুড়ির বাগান, এটাতে ওনার বিপরীতে ছিলেন আসাদুজ্জামান নূর। তিরানব্বই সালে মুক্তি পায় শহীদ ইসলাম খোকন পরিচালিত সিনেমা অপহরণ, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। তিরানব্বই সালে আব্দুল্লাহ আল মামুন পরিচালিত সিনেমা জনম দুঃখী, এটাতে ওনার বিপরীতে ছিলেন রাইসুল ইসলাম আসাদ। চুরানব্বইতে মুক্তি পায় মোস্তাফিজুর রহমান পরিচালিত সিনেমা শঙ্খনীল কারাগার, এটাতে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছিলেন। চুরানব্বই সালে শহীদ ইসলাম খোকন পরিচালিত সিনেমা কমান্ডার, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। ছিয়ানব্বইতে মুক্তি পায় এজে রানা পরিচালিত সিনেমা আজকের হিটলার, এটাতে ওনার নায়ক ছিলেন সোহেল রানা। শহীদ ইসলাম খোকনের আরেকটি সিনেমা রাক্ষস, এটাতে ওনার বিপরীতে ছিলেন আলমগীর। সাতানব্বইতে মুক্তি পায় শহীদ ইসলাম খোকন পরিচালিত পালাবি কোথায়, এই সিনেমাতে একটি বিশেষ চরিত্রের বিপরীতে ছিলেন আফজাল হোসেন। সাতানব্বইতে মুক্তি পায় মোস্তফা আনোয়ার পরিচালিত সিনেমা ফাঁসি, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। দু হাজার চারে মুর্শিদুল ইসলাম পরিচালিত সিনেমা দূরত্ব, এটাতে ওনার বিপরীতে ছিলেন হুমায়ুন ফরিদি। দুই হাজার এগারোতে মুক্তি পায় বদিউল আলম সৌদ পরিচালিত সিনেমা খণ্ডগল্প উনিশশো একাত্তর, এটা তিনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার চোদ্দ সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা হেডমাস্টার, এটা ওনার বিপরীতে ছিলেন চিত্রনায়ক আলমগীর। দুই হাজার সতেরোতে মুক্তি পায় মোর্শেদুল ইসলাম পরিচালিত সিনেমা আখি ও তার বন্ধুরা, এই শিশুতোষ চলচ্চিত্রে উনি একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। সতেরো সালে বদিউল আলম সৌদ পরিচালিত সিনেমা গহীন বালুচর, এটাতে উনি একটি বিশেষ চরিত্রে ছিলেন। দুই হাজার বিশে মুক্তি পায় ফাখরুল আরফিন খান পরিচালিত সিনেমা গন্ডি, এটাতে ওনার বিপরীতে ছিলেন ওপার বাংলার সব্যসাচী চক্রবর্তী। এটা হচ্ছে ওনার এই পর্যন্ত অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।